মেয়ে দাঁড়িয়ে আছে জানলার চৌকাঠে, দু হাতে ধরে আছে জানলার শিক, শিকের ফাঁকে মুখ লাগানো। তার বাবা ফিরতে দেরি করছে। বাবা ফিরলে তারা সবাই দোকানে যাবে। আজ ফ্রক কেনা হবে পুজোর। কিন্তু বাবা ফিরছে না। পাঁচ বছরের মেয়ে সব কথা কইতে পারে। হঠাৎ মুখটা ঘুরিয়ে চেঁচিয়ে জিজ্ঞাসা করল, কটা বাজে মা? মেয়ের মা সারাদিন সেলাই করছে। মেয়ের বাবার বড় শখ হয়েছে ফতুয়া পরবে। পরশু চার গজ পাতলা লং ক্লথ কিনে এনেছে। দুটো ফতুয়া সেলাই করতে করতে চোখ ঝাপসা, মাথা টিপ টিপ। মেশিনটা সরিয়ে রাখে বউ মানুষটা। মন ভালো লাগে না, দুশ্চিন্তা হচ্ছে বড়। সাতটার মধ্যে না আসার কথা নয়। মেয়ের মা রান্নাঘরে আসে। দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। দেরির একটাই মানে হয়, কিন্তু মানেটা ভাবতে চায় না বউ মানুষটি। সে ঢাকনা খুলে দেখে রুটিগুলো শক্ত হয়ে গেল কিনা। সে এলে আবার একটু গরম করে ঘি মাখিয়ে কচুর ডালনার সঙ্গে দেবে। চায়ের জলটা কি বসাবে এক্ষুনি? হাতে কেটলি নিয়ে ভাবে বউটি। জনতা স্টোভে সলতে উস্কে দিয়ে দেশলাই ধরাতে গিয়েও কি ভেবে রেখে দেয়। জল বেশি ফুটলে চায়ে স্বাদ হয় না। এসেই তো পড়বে এক্ষুনি, তখন চাপাবো। মেয়ে আবার চেঁচায়, কটা বাজলো মা? বুকটা ধক করে ওঠে। ঘড়ি না দেখেই বউটি উত্তর দেয়, কটা আর, এই তো সাড়ে ছটা। মিথ্যে কথা, প্রকৃত হিসেবে সাতটা পেরিয়ে গেছে। সিঁড়িতে জুতোর শব্দ। বউটি নিশ্চিন্ত হয়ে দরজা খুলল। না, সে নয়। ওপরতলার লোক সিঁড়ি বেয়ে উঠে গেল। বাবা আসছে না কেন? মেয়ের প্রশ্ন। এলো বলে, তুই বেনিটা বেঁধে নে না ততক্ষণ, বাবা আসুক। আচ্ছা বাপ নেওটা মেয়ে যা হোক। কেন আসছে না বাবা? রাস্তাঘাটে আটকে আছে বুঝি। আজকাল বাসে ট্রামে বুঝি সহজে ওঠা যায়। রোজ তো আসে, আজও আসবে। বিশ্বাস, বিশ্বাসের জোরেই বউটি হাত মুখ ধুয়ে এসে পরিপাটি করে চুল বাঁধল। সিঁদুরটা একটু বেশিই ঢালল সিঁথিতে। ইদানিং বাজে সিঁদুরে চুল উঠে যায় আর মাথা চুলকোয় বলে সিঁদুরটা কমই লাগতো। আজ কম দিল না। একটু ফাউন্ডেশন ক্রিম ঘষল মুখে, লিপস্টিক বোলালো, সূক্ষ্ম কাজলও টানলো একটু।
ঘড়ির দিকে চাইল না। ঘড়ির কাঁটা জলস্রোতের মতো বয়ে চলেছে, কিছুতেই ঠেকানো যাচ্ছে না। সিঁড়িতে পায়ের শব্দ বারবার ওপরে উঠে আসে, আরও ওপরে উঠে যায়। সিঁড়িতে পায়ের শব্দ নেমে আসে, নেমে যায়। ঘড়ির কাঁটা ঘুরছে, সময় যাচ্ছে বয়ে। শিশু মেয়েটি ঘুমিয়ে পড়ে। ঘুমোবার আগে ক্ষীণ কণ্ঠে একবার বলে, মা, বাবা। বাক্যটা শেষ করে না। বউটি আগ্রহে ঝুঁকে শোনবার চেষ্টা করে বাক্যটি। শিশুরা তো ভগবান, ওদের কথা অনেক সময় ফলে যায়। কিন্তু শিশু মেয়েটি বাক্যটা শেষ করে না। বউটির বুক কাঁপে। এবার বউটি একা, জানলার পাশে শিকের ফাঁকে চেপে রাখা মুখ চোখের জলে ভাসে। নটা বেজে গেল বুঝি। বউটি আস্তে আস্তে বুঝতে পারে তার মানুষটা আর আসবে না। অমন মানুষটার নানা চিহ্ন তার মনে পড়ে। কথা বলার সময় উপরের ঠোঁটটা বাঁ দিকে একটু বাঁক খায়। লোকটার দাঁত একটু উঁচু, গাল ভাঙা, কপালের ডান দিকে একটা আঁচিল। সাবধানে ভীতু এবং খুঁতখুঁতে মানুষ, বড্ড মেয়ে নেওটা আর বউ নেওটাও। এমনিতে এসব মনে পড়ে না, কিন্তু এখন বড্ড মনে পড়ছে। বউটা হাঁপুস হয়ে কাঁদতে থাকে। সদর খোলা ছিল, সিঁড়িতে শব্দ হয়নি। অন্ধকার ঘরের ভেতরে একটা ছায়ামূর্তি এসে দাঁড়ায়, প্রশ্ন করে, এ কি, সব অন্ধকার কেন? চমকে ওঠে বউটি, বুঝতে পারে মানুষটা ফিরেছে। কি হয়েছিল শুনি? আর বলো না, সত্যকে মনে আছে? কে সত্য? কোন নগরের? আমার বুজুম ফ্রেন্ড? বলা নেই কওয়া নেই, হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেল। খবর পেয়ে অফিস থেকেই গিয়েছিলুম। মনটা যে কি খারাপ লাগছে। বউটি আলো জ্বালে, ঘরদোর আবার হেসে ওঠে। তারা খাওয়া দাওয়া সারে, হাসে, গল্প করে। মানুষটা বার বাড়ি তার মৃত বন্ধুর কথা বলে। বউটি বলে, আহা গো। কিন্তু বউটি খুবই সুখী বোধ করে, কারণ তার মানুষ ফিরেছে, মানুষটা ফিরেছে, মানুষটা বেঁচে আছে। কলমে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, কণ্ঠে আমি Sikha Hazra.